তিনটি দুষ্কৃতিমূলক ঘটনায় নয়জন অভিযুক্ত গ্রেপ্তার, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার পুলিশ রানীগঞ্জের পৃথক তিন স্থান থেকে তিন পৃথক দুষ্কৃতিমূলক ঘটনায় সচেতন হয়ে নজরদারি চালিয়ে পেল ব্যাপক সফলতা। তিনটি ঘটনায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় ঘটনার পর পুলিশের তৎপরতায় দুষ্কৃতীদের ধরতে সফল হয় প্রশাসন। এর মধ্যে একটি ডাকাতির ঘটনা সংঘটিত করার ঘটনায় উড়িষ্যার পাঁচজন দুষ্কৃতীকে একটি নাইন এম এম পিস্তল সহ তিন রাউন্ড তাজা কার্তুজ এবং একটি ধারালো অস্ত্র, এছাড়াও একটি ড্রেগার সহিত গ্রেপ্তার করা হয়। ধৃতদের সঙ্গে থাকা একটি জিপ গাড়ি ও একটি ফোর্ড গাড়ি আটক করে পুলিশ। ঘটনার প্রসঙ্গে জানা যায়, গভীর রাত্রে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ দলুইয়ের নেতৃত্বে অভিযান চালিয়ে রানীগঞ্জের বাঁশরা মোড়ের কাছে শ্রীরাম ট্রেনিং এর সামনে বেশ কিছু ট্রাকের আড়ালে সন্দেহভাজন পাঁচ ব্যক্তিকে লক্ষ্য করে পুলিশ। তাদের কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় পুলিশ তাদের তল্লাশি করতেই মেলে বড় সড় সফলতা। ধৃতদের তল্লাশির সময় তাদের কাছে থাকা এই অত্যাধুনিক নাইন এম এম পিস্তল, তিন রাউন্ড তাজা কার্তুজ ও ধারালো অস্ত্রসহ বেশ কিছু সামগ্রী উদ্ধার করে পুলিশ। সূত্রের খবর, ধৃতরা রানীগঞ্জ অঞ্চলে কোনো এক ব্যক্তির বাড়িতে ডাকাতের উদ্দেশ্যে বাঁশরা অঞ্চলে জড়ো হয়েছিল। ধৃতরা প্রত্যেকেই উড়িষ্যার বাসিন্দা বলে জানা গিয়েছে, যার মধ্যে বছর তেইশের ওড়িশার গাংপুরের বাসিন্দা মনোজ কুমার বাদাত রয়েছে, রয়েছে বছর আঠাশের ওড়িশার গঞ্জাম এলাকার বাসিন্দা নিশাকর ডাকুয়া, এছাড়াও বছর উনত্রিশের গঞ্জাম এলাকার বাসিন্দা মিঠুন সোয়াইন রয়েছে, বছর আঠাশের বলরাম ভোলা গঞ্জাম এলাকার বাসিন্দা, এছাড়াও রয়েছে বছর বত্রিশের ওড়িশার সম্বলপুরের বাসিন্দা সুকান্ত কুমার সোয়াইন। ধৃতরা ডাকাতির ঘটনা সংঘটিত করতে মঙ্গলপুর শিল্প তালুকের বাঁশরা মোড়ের কাছে শ্রীরাম ট্রেনিং এর সামনে জড়ো হয়েছিল কিনা সে বিষয়ে জানার জন্য ধৃতদের পুলিশ আসানসোল আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে বিচারক ধৃতদের আগামীতে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়ার নির্দেশ দেন। সেখানে এগারো তারিখ রানীগঞ্জের শিয়ারশোল গ্রামের ও সিপি এলাকা থেকে এক বাড়ির মধ্যে চার্জে দেওয়া চারটি টোটো গাড়ির ব্যাটারি চুরির অভিযোগ পুলিশ গ্রেপ্তার করে ওই এলাকার কালী মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দা বছর বাইশের বিজয় কেওড়া, বছর উনিশের তোতন বাদ্যকর এবং বছর আঠাশের সুরজ পান্ডাকে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নানান তথ্য সংগ্রহের পর এই তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালালে ধৃতদের জিজ্ঞাসাবাদের পর ওই এলাকার খনি আবাসনের পাশে থাকা এক জঙ্গলে লুকিয়ে রাখা চারটি লিথিয়াম ব্যাটারি উদ্ধার করে পুলিশ। ধৃতদের এই চুরির ঘটনা সংঘটিত করার অপরাধে তাদের আসানসোল জেলা আদালতে হাজির করে।
ধৃতরা আরও অন্য কোনো ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে জানার জন্য ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানালে বিচারক ধৃতদের পরবর্তীতে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন মঞ্জুর করেন। এখন দেখার এই ধৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে আগামীতে আরও অন্য কোনো চুরির কিনারা করতে পারে কিনা পুলিশ। সেখানে তৃতীয় দুষ্কৃতিমূলক ঘটনা ঘটার দীর্ঘ সময় পর নকল পরিচয়পত্র তৈরির জন্য এক যুবকের খোঁজ পেয়ে হার ছিনতাইয়ের অভিযোগে মুর্শিদাবাদের সাগরদিঘি এলাকার বছর আঠাশের মোহাম্মদ আলী জিন্না নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পেল বড়সড় সাফল্য। পুলিশ নানা তথ্য তল্লাশ করে ধৃত ওই ব্যক্তিকে রানীগঞ্জের খাটুশ্যাম মন্দিরে এক টোটোতে করে আসা মহিলা দর্শনার্থীর হার ছিনতাইয়ের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ওই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত ওই ব্যক্তি এদিন পুলিশি হেফাজত থেকে আদালতে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের কাছে তার ছিনতাইয়ের ঘটনার কথা স্বীকার করে নেয়। এই ছিনতাই কিভাবে সংঘটিত করেছিল সে বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা করেন। পুলিশ ধৃতকে আসানসোল জেলা আদালতে তুলে আগামীতে তাকে আরও অন্য কোনো দুষ্কৃতিমূলক ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা তা জানার জন্য আদালতের কাছে ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে। লোকসভা নির্বাচনের সময়কালে একের পর এক এই দুষ্কৃতিমূলক ঘটনা রুখে দেওয়ায় স্বভাবতই অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে খনি অঞ্চলের মানুষজন। দিকে দিকে পুলিশের কড়া নজরদারিতে এই সকল দুষ্কৃতিমূলক কাজ বন্ধ করা সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের উচ্চ আধিকারিকেরা। রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিকাশ দত্ত রানীগঞ্জে দুষ্কৃতিমূলক ঘটনা রোখার জন্য চারিদিকে সিসিটিভি ক্যামেরা বসানোর পাশাপাশি পুলিশের পিসি পার্টির নজরদারির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তারই ফলস্বরূপ একের পর এক এই সফলতা পাচ্ছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।